এই যে আবার নতুন আনাইছে
অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো ফুলগুলো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। ভাইরাল ডিজাইন দেখেন, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, এই যে ফুলটা মনে একদম ফুটে রয়েছে এরকম মনে হবে।
এই যে, হ্যাঁ 750 টাকা বেচছি সবসময়।
ফোর পিসের মধ্যে দেখেন মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, 25 সালের মধ্যে ভাইরাল ডিজাইন এবং কালার গুলো দেখেন, এইসব কালার যে দেখবেন নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন।
এই যে 650।
এগুলো দেখেন
এই যে দেখেন কালার একটা, এই যে
অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, যে ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম।
এটি কিন্তু এই যে কালার দেখেন,
দেখেন মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ করা হবে।
অনলি 360। দেখাবো, এই যে দেখেন
2025 সালের ভাইরাল গঙ্গা কালামকারীর মধ্যে এগুলো সব নতুন ডিজাইন, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন।
অনেকে 50,
এগুলো শুধু প্রিন্টের ছিল আগে, এখন এই যে দেখেন অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, লেস লাগানো, প্লাস এই যে গলাতেও কাজ করা থাকবে।
550 টাকা নিচে ভারী গর্জিয়াস কাজ। এই যে গলায় কাজ থাকবে, গলা এই যে ব্যাক পার্ট সুন্দর।
এগুলো মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, এই যে ব্যাকপার্টটা দেখেন অনেক সুন্দর কালারফুল, মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এই যে ফুলগুলো মানে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম।
এই দেখেন, এই যে দেখেন সহকারে।
দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে দেখেন চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন হবে এগুলো। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমেজ কার্স এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ইনশাআল্লাহ ভাই বহুত ডিজাইন আছে, অনেক মাল আছে, অনেক সুন্দর কালেকশন আছে। এই যে দেখেন এগুলো কি আনছে,
এই যে এগুলো সব 2025 সালের নতুন নতুন ঈদ কালেকশন, এগুলো সব দেখেন সব হচ্ছে ঈদ কালেকশন, ঈদ উপলক্ষে এগুলো সব কালেকশন নিয়ে আসছেন না ভাই?
দেখেন দেখেন কি আনাইছে ইনশাআল্লাহ। দেখেন একবার পিওর সুতির মধ্যে যারা পড়বে এগুলো একবার প্রিমিয়ার কোয়ালিটি যেগুলো, একবার এর চেয়ে ভালো কোনো সুতি কাপড় হয় না।
ভিডিওটি শুরু করার আগে আপনাদের শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমার দোকানের নাম মেসার সানমুন থ্রী পিস, নারায়ণগঞ্জের রূপগঞ্জের ভুলতাগাউসিয়া সিটি মার্কেট, 596 নম্বর দোকান।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি জি। এখন সারা বাংলাদেশে থেকে লোক আসা যাওয়াটা এখন বিরাট একটা মুশকিল ব্যাপার, রাস্তাঘাটে অনেক যানজট থাকে, সবাই কুরিয়ারের মাধ্যমে মাল নিতেছে।
আচ্ছা তো আচ্ছা
এখন আজকের ভিডিওতে আরেকটা খুশি সংবাদ দিয়ে আপনারা ভাই, যদি কেউ 5টা ডিজিটাল থ্রি পিস নেয় আর হোম ডেলিভারি দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা বলেন, শুধু পাঁচটা থ্রি পিস নিলে হোম ডেলিভারি দিবেন।
5 পিস হোম ডেলিভারি দেবেন ইনশাল্লাহ।
ভাই প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে সাবরি দিয়ে শুরু করি। সাবরি এই যে এই যে এই যে
সাবরি থ্রি পিস কালেকশন দেখেন, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ করা হবে।
এটা প্যান্টের কাপড়, এটা হ্যাঁ ওড়না থাকবে বাটারফ্লাই, যে 360 টাকা মাত্র, অনলি
এই দেখেন ওনাটা হবে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে।
360 টাকা। স্ক্রিনশট, জাস্ট স্ক্রিনশট আজকে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা ভাই 360 টাকা অনলি। এই যে কালার দেখেন,
এই দেখেন মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ করা হবে।
অনলি 360, 360।
এগুলো বাটারফ্লাই সালোয়ারের কাপড় হবে,
যে আজকে ভিডিও যারা না দেখবে তাদের মনে করেন যে লস হইব, তাদের লস হইব, সোজা কথা লস হইব, ব্যবসা তাই যেরকম লস খায় মানুষ।
পুরাটাই লস হবে। এই দেখেন ওনারাও দেখেন 2.5 বহরের 5 হাত নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্ট প্লাস ওড়নাতেও সিকোয়েন্সের কাজ হবে।
জি, এটা 360 টাকা। এটা হলো কোসেক,
এই দেখেন অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন, কোসেকের মধ্যে এগুলো পুরা বডিতে সামনে পিছে সিকোয়েন্সের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
450 টাকা কোসেক, 450 টাকা হবে কোসেক। জি,
এবং স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
এটা আপনার 2.25 গজ, 2 গজ চাইগিরা।
আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন, পুরা ওড়নাতে আপনার আরি কাজ করা থাকবে।
এই যে ওনা,
এটা মাত্র কত টাকা দিচ্ছেন?
হ্যাঁ 450।
অনলি 450 টাকায় কোসেক।
এই যে এই দেখেন কোসেক, এই যে কাজ হবে, ডিজাইনগুলো ঈদ_কালেকশন, ঈদ_কালেকশন।
এই যে কোসেকের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন। ভাই এগুলো কি সব ঈদ_কালেকশন ভাই? দেখেন ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ থাকবে।
জি, আজকে ঘরে বসে ব্যবসা করবেন, আরামে ব্যবসা করবেন।
এই যে ওড়নাটা দেখেন, পুরা ওড়নাতে আপনার আরি কাজ করা থাকবে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
এই যে
ভাই এগুলো কালার থাকবে তো এগুলো ভাই?
এইগুলি রং যায় না, গরম পানিতে ধুইবেন, সমস্যা নাই।
গরম পানিতে ধুয়ে কালার চলে গেলে নিয়ে আসবেন।
জি, এই যে কালার দেখেন,
এই দেখেন অসাধারণ কালার, এগুলো হচ্ছে বল প্রিন্ট ডিজাইনের মধ্যে।
আজকে কিন্তু অনেক সুন্দর কালেকশন আছে, আপনারা ভিডিওটা দেখেন, যেগুলো একবার আগের কোনো ভিডিওতে
ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, আর ভিডিওটি আপনারা শেয়ার দিয়ে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন, পরবর্তীতে দেখে নিতে পারবেন।
আর এরকম ডিসকাউন্ট দিতেছি আজকে। আপনারা বলবেন যে ঈদের সময় মানুষের দাম বাড়ায়, রাসেল ভাই দাম কমায়, এরকম কে?
আচ্ছা, আজকে ডিজাইন থাকবে সব নিউ ডিজাইন এবং দাম থাকবে কম।
হ্যাঁ, এটাই সত্যি। জি, কম। 20টা ডিজাইন আছে, বহু ডিজাইন আছে, আমি শুধু 5 পিস দেখাবো।
এগুলো সব ভাইরাল ডিজাইন,
এই দেখেন,
2025 সালের ভাইরাল গঙ্গা কালামকারীর মধ্যে এগুলো সব নতুন ডিজাইন না ভাই?
অনেকে বলছে আগের মাল কিছু সমস্যা পাতলা হইব, এবারকার মাল দেখেন অনেকে যে যেখান থেকে আগে অর্ডার করছে মাল পাতলা, কিন্তু আমার কাপড়ের কোয়ালিটি দেখেন, এখন নতুন কোয়ালিটি এসে কাপড়ও ভালো হয়েছে।
এগুলো কাপড় আসলে অনেক ভালো হবে, কাপড় অনেক সফট হবে, কাপড়ের কোয়ালিটিও ভালো হবে। এগুলো সব হচ্ছে কালামকারী প্যাটেলস।
হ্যাঁ, অন্য জায়গাতে যারা অর্ডার করছে আমার কাছে বলছে এখনকার মাল নাকি পাতলা, দেখেন আমার মাল দেখেন কোয়ালিটির 100% কোয়ালিটি।
আচ্ছা, এই যে ওনাটা দেখেন, আড়াই হাত বহরের পুরা 5 হাত নামাজি ওনা হবে।
এই যে জি 5 হাত, এই যে কালারগুলা, এটা 430 টাকা অনলি।
ভাই কত টাকা দিচ্ছেন ভাই? স্যালোয়ার কাপড় কাগজ হবে ভাই?
এটা 2.5 গজ পুরো হইব,
কালামকারীর মধ্যে রানিং ডিজাইন, এটা দেখেন অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে। ভাই এগুলো কালার থাকবে তো এগুলো ভাই?
একদম পাকা রং ভাইয়া। এই যে সেম কালারের ওড়না,
এই যে ওনাটা হবে সেম কালার সেম ডিজাইন, মাত্র কত টাকায়?
জি এটা 430 টাকা। মারাত্মক একটা জোশ একটা ডিজাইন, প্রচুর চলছে।
এই দেখেন ভি ডিজাইনের মধ্যে অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন হবে।
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা একবারে সুতি কাপড়ের মধ্যে হবে।
নিচে নিচে হাতার কাপড় হবে, সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি 2.5 গজ।
এই যে এই দেখেন 5 হাত,
এই যে ওনাটা দেখেন 2.5 হাত বহরের পুরা 5 হাত নামাজি ওনা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এই যে সব ডিজাইন যে দেখবেন এগুলো নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন।
430 কালার একটা, এই যে কালার সুতি সালোয়ার হবে অনলি 400।
দেখেন ডিজাইন গুলো দেখেন ভাই, এগুলো প্রিন্ট উঠে যাবে না তো ভাই? এগুলো রং কালার গ্যারান্টি হবে একদম।
আরে ভাই কি কয় এটি, সর্বনাশ, এত সুন্দর মাল এটা।
এই দেখেন ওনাটা দেখেন সেম কালার সেম ডিজাইনের মধ্যে পুরা 5 হাত নামাজি ওনা।
এই যে অনলি 430 টাকা, 430 টাকা। এই যে এই যে ব্যাক পার্ট সুন্দর
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন। এই যে ব্যাকপার্টটা দেখেন অনেক সুন্দর কালারফুল। এগুলো সব নতুন ডিজাইন আসছে। এগুলো যত নতুন কালেকশন লাগে সব এখানে পাওয়া যাবে না ভাই?
নতুন ডিজাইন। এই যে ওড়না কালেকশন, এই দেখেন ওড়না, এই দেখেন যে একদম নতুন, প্রতি দৈনিক ডিজাইনে, একদিন দুই দিন পর পর ডিজাইনের।
এই দেখেন ওনাটা দেখেন সেম কালার সেম ডিজাইনের মধ্যে।
এই যে জি
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা 430 টাকাই হবে ভাই,
মাত্র 430 টাকা। এটার মধ্যে কয়টা কালার হবে ভাই?
4টা কালার।
এই দেখেন আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
দেখেন
এগুলো সব নতুন ডিজাইন
এটি সালোয়ার কাপড় আপনি ধরে দেখেন কিরকম, ভালো না হলে আপনি বলে দেন যে ভালো না।
না, সেলোয়ার কাপড় অনেক ভালো হবে এগুলো, মার্শালাইজ করা হবে এগুলো।
হ্যাঁ জি, এই যে ওড়না,
এই যে ওনাটা দেখেন আড়াই হাত বহরের পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
পুরা পাঁচ হাত, অন্য কোনো বড় কোনো ভুল নাই। অনেক ডিজাইন আছে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
যে 430 টাকা, এই যে 50,
অনলি 430 টাকার মধ্যে চারটা কালার হবে। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন। এগুলো শুধু প্রিন্টের ছিল আগে, এখন এই যে দেখেন অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, লেস লাগানো, প্লাস এই যে গলাতেও কাজ করা থাকবে এগুলো।
550 টাকা নিচে ভারী গর্জিয়াস কাজ। এই যে গলায় কাজ থাকবে, গলাতে কাজ থাকবে, ওনার কাজ থাকবে না।
এগুলো কালামকারীর মধ্যে ইউনিক ডিজাইন এগুলো।
জি হ্যাঁ, এটা নতুন একটা কোয়ালিটি করছে। এই যে 550 টাকা, 5 হাত, 550 টাকা অনলি, 550।
ওনা কয় হাত হবে ভাই? নামাজে ওনা হবে মাত্র 550 টাকায়। সুতির মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে।
এই যে গলায় সুতায় কাজ করা আছে,
এই যে দেখেন নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে।
নিচে দা বোর্ডিং করা আছে দেখেন।
এই যে গলাতেও দেখেন অনেক সুন্দর করে আপনার ডিজাইন করা আছে এবং প্রিন্ট হবে অনেক সুন্দর।
জি জি জি, এই যে সালোয়ারের কাপড় সুতি, জি সুতি, একদম পিওর সুতি।
এগুলো 100% সুতি কাপড় হবে এগুলো। এই যে ওনাটা হবে সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওনা হবে।
এই যে কালার, এই যে কালার। আমি তো ভাই এগুলো অনেক ডিজাইন আছে, এই যে আপনারা একটু জুম করে দেখেন, এই যে অনেক সুন্দর, অনেক।
এই দেখেন অসংখ্য কালার হবে, সেম ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার হবে।
হ্যাঁ, এটা এটি আপনার 550 টাকায় দিয়ে দেন, অনেকে 600 বেচছে, আমি 550।
মাত্র কত টাকায় ভাই? অনলি 550 টাকায়, একদম পাইকারি রেট এগুলো।
জি জি, একদম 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 সীমিত লাভ, মাত্র নাম মাত্র লাভ, নাম মাত্র লাভ।
এই দেখেন চমৎকার আরেকটি কালার এবং ডিজাইন দেখেন, নিচের প্যানেলে অনেক সুন্দর করে সুতাতে কাজ করা আছে, প্লাস গলাতেও অনেক সুন্দর ডিজাইন করে কাজ করা আছে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
এই যে গলায় কাজ করা আছে দেখেন, এই যে
দেখেন ওনাটা অনেক সুন্দর হবে, মাত্র 550 টাকা এগুলো।
এই দেখেন কালার। হ্যাঁ জি, 550 টাকা। এই দেখেন
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এই যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
400 টাকা, 400 টাকা টু পিস। এই 400 টাকা টু পিস কালেকশন।
মাত্র 400 টাকায় টু পিস কালেকশন, এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে আপনার এসি কটন আছে।
এগুলো এগুলো কি কাপড় হবে এগুলো ভাই? এসি কটন কাপড়ের মধ্যে হবে এগুলো, কালার গ্যারান্টি হবে একদম।
জি জি,
সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে পুরা 5 হাত নামাজি ওড়না হবে। সেম ডিজাইনের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার হবে এগুলো।
এই যে খুব সালোয়ার কিনে খুব বিপদ, সালোয়ার কিনে যারা খুব বিপদ আছে তারা অনেক টু পিস পছন্দ করে বেশি।
আচ্ছা, টু পিস আপনার কাছে সালোয়ার কাপড় পাওয়া যাবে কি ভাই?
যাইবো যোগাযোগ করলে সমস্যা নাই।
ম্যাচিং করে আপনার সালোয়ার কাপড় এখানে নিতে পারবেন। কত টাকা করে অ্যাড করতে হবে ভাই?
এটা 130 টাকা, ভালো সালোয়ার হবে,
130 টাকা অ্যাড করলে ভালো সালোয়ার দিতে পারবেন আপনি।
ভালো সালোয়ার হবে।
আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালার হবে সেম ডিজাইনের মধ্যে এগুলো, একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো,
এই যে কালারগুলো, হ্যাঁ হ্যাঁ, একবারে বিশাল পাকিস্তানি। এটা তো থ্রীপিস, এটা পাকিস্তানি টু পিস।
পাকিস্তানি এগুলো। সেই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে আড়াই হাত বহরে পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
কালার দেখেন কি আছে, আগুন আগুন পুরো।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা 400 টাকা অনলি টু পিস, 400 টাকা।
অনলি 400 টাকায় টু পিস কালেকশন।
এই দেখেন 400 টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, দেখেন ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
ওড়নাগুলা করছে ভাই, ওড়নাগুলি করছে একবারে এরকম সুন্দর।
এগুলো সব হচ্ছে আড়াই হাত বহরের 5 হাত নামাজি ওড়না হবে এগুলো, সেম কালার সেম প্রিন্টের মধ্যে।
পাকিস্তানি টুপি, পাকিস্তানি টুপি দেখেন কি অবস্থা।
শুধু আপনারা 130 টাকাতে সালোয়ার নিলে থ্রীপিস হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন।
যারা কাজ করা থ্রীপিস বিক্রি করবেন না বা করেন, অনেক কাছে আছে সুতির মধ্যে প্রিমিয়ার কোয়ালিটি মাল চান যে হাজারের উপরে বিক্রি করবেন, কাপড়গুলো দেখেন, এই দেখেন
আচ্ছা, এগুলো একদম 100% পিওর কটন হবে, গরমের জন্য আরামদায়ক এবং ফ্রি সাইজ বডি হবে এগুলো।
একদম ফ্রি সাইজ, সমস্যা নেই।
দেখেন অনেক সুন্দর কালারফুল, আড়াই হাত বহরের পুরো 5 হাত নামাজি ওড়না।
বলে যে থ্রীপিস তো 350 টাকা দেওয়া হয়, এই থ্রীপিস নাম মাত্র থ্রীপিস নিয়ে লাভ নাই,
একটা টু পিসের দাম 550 টাকা, তাহলে বোঝেন তাহলে এটার কোয়ালিটি গুলো কেমন হবে।
50 টাকা কেমন হবে। এই দেখেন কালার, এটা কাপড়ের কোয়ালিটি এত ভালো, চিকন সুতা।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে এগুলো।
এই যে দেখেন,
এগুলো কাপড়গুলো একদম সফট হবে, কাপড়গুলো হাতে ধরলেই বুঝতে পারবেন এগুলো।
এই যে কালার ডিজাইন দেখেন,
এই যে ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। ওভার সাইজ বডিতে কাপড় হয়ে এগুলো বাঁচবে এগুলো।
মজার ব্যাপার
দেখেন সেম কালার সেম ডিজাইনের মধ্যে আড়াই হাত বহরের পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
দেখেন, কম দামের ভিডিও দেখে কম দামের মাল নিয়ে খালি ভালো পাইবেন। দেখেন মাল দেখেন 550 টাকা।
মাত্র 550 টাকায় টু পিস কালেকশন এগুলো। চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন হবে এগুলো, অনেক সুন্দর কালারফুল এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
আছে স্ক্রিনশট, 20টা 25টার উপরে ডিজাইন আছে ভাই। হ্যাঁ, এটা 550 টাকা টু পিস কালেকশন।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? অনলি 550 টাকায় টু পিস কালেকশন। যে ওনাটা দেখেন এটা 5 হাতের বেশি ছাড়া কম হবে না এগুলো। দেখেন 2.5 হাত পরে পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
এটা এই যে কালার,
দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, এগুলো সব নতুন কালেকশন, এগুলো সব ডিজিটাল প্রিন্ট হবে এগুলো,
স্ক্রিনশট ডিজিটাল প্রিন্ট কারকে দিলে 80 80 কাউন্ট সুতার, চিকন সুতার।
একদম আরামদায়ক কাপড় হবে এগুলো।
এই যে এর চাইতে ভালো আর সুতি কাপড় হয় না, এর চাইতে ভালো আর গ্রে হয় না কাপড়ের।
2.5 হাত বহরের পুরা 5 হাত নামাজি ওড়না হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা 550 টাকাগুলো টু পিস গুলো দিছি,
অনলি 550 টাকায় টু পিস কালেকশন। দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট এবং কালার দেখেন, এগুলো সব সুতির মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে এগুলো, এবং ওভার সাইজ বডি হবে এগুলো।
একবারে পিওর সুতির মাঝে এগুলো। ওভার সাইজ বডি।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এই 550 রাখছি ভাই দাম।
অনলি 550 টাকায় টু পিস কালেকশন এগুলো।
এটা হলো আরেকটা ডিজাইন বড় ভাই, এই দেখেন,
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, সেম ডিজাইন সেম কালারের মধ্যে 5 হাতের নামাজ ওড়না পাবেন এগুলোর সাথে।
এই যে কালার, যে এই যে ওড়নাগুলো দেখেন,
মাত্র 550 টাকায় টু পিস কালেকশন এগুলো।
টু পিস টু পিস। এটি থ্রীপিস করলে আপনার একবারে,
এই দেখেন ওড়নাটা দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে 5 হাত নামাজি ওড়না হবে। 25 সালের মধ্যে ভাইরাল ডিজাইন এবং কালার গুলো দেখেন, এইসব কালার যে দেখবেন নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন।
এই দেখেন,
এগুলো দেখেন কালার এবং ডিজাইন গুলো দেখেন এগুলো।
এই যে ওড়না,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
550 টাকায় রাখছি ভাই ডিজাইন টু পিস গুলো।
আচ্ছা, মাত্র 550 টাকায় সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 550 টাকা।
মাত্র 550 টাকায় টু পিস কালেকশন। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে এগুলো, সব মাথা নষ্ট করা কালার হবে আজকে দেখেন।
এই যে দেখেন,
আজকে যারা ভিডিওটা না দেখবেন তারা মিস করবেন অনেক কিছু।
এই মাল সচরাচর ভিডিও তো দেখেন অনেক দোকান হয়, আজকে ভিডিওটা দেখেন ধৈর্য ধরে।
দেখেন সব নতুন ডিজাইন, 2.5 হাত বহরের পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
আমি বলছি মাল কিনে না না কিনে আজকে আপনার চোখে শান্তি পাবে, মনে শান্তি পাবে। ভিডিওটা দেখেন একটু। এই যে দেখেন, অসাধারণ।
দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে দেখেন, সব মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে নতুন ডিজাইন এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এই 550 অনলি টু পিস,
অনলি 550 টাকায় টু পিস কালেকশন এগুলো।
টু পিস।
আচ্ছা, ওনারা একটু দেখেন ভাই,
এই যে না টু পিস দেখেন, দেখেন
যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে 2.5 হাত বহরের পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
20টা ডিজাইন হবো, আমি 10টা দেখাইলাম। এই যে অনেক ডিজাইন আছে এর মধ্যে, 20টা 25টা হইব, 20-25টা ডিজাইন হইব।
এই যে এগুলোর মধ্যে 20টা ডিজাইনের মধ্যে অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে। আমরা শুধু জাস্ট একটা ধারণা দিলাম আপনাদেরকে। মাথা নষ্ট করা অফার হবে আজকে দেখেন, এই যে দেখেন কালার গুলো দেখেন,
এটা কিন্তু 580 না 600 না, আজকে 520 টাকা অনলি থ্রীপিস
মাত্র 520 টাকায় থ্রি পিস কালেকশন, সম্পূর্ণ সুতি হবে।
দিলাম ভাই আজকে। 2.5 গজ ছালো থাকবে সুতি। আমার মাল নেওয়া যদি কেউ কলে যে ভাই এই মালটা তো 520 টাকাটা নিয়ে দিই 700 টাকার মাল, তো রাখবেন। আর যদি কেন যে না এই মালটা একটু আমি কমে লস খাইছি বা মালটা গ্রে খারাপ, বডি খারাপ, কালার খারাপ, সাথে সাথে রিটার্ন করে দেবেন, সমস্যা নেই, রিটার্ন করে নেবেন, সমস্যা নেই।
আচ্ছা, রিটার্ন করে নিতে পারবেন। যে কোনো সমস্যা আপনার রিটার্ন করে আপনার টাকাও নিতে পারবেন অথবা আপনার ড্রেস চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, 520 টাকা আজকে ডিজিটাল দিব, যে সম্ভব না কেউ না।
এই দেখেন 520 টাকায় ডিজিটাল প্রিন্টের থ্রি পিস কালেকশন।
জি
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন এগুলো।
দেখ 520 টাকা কিন্তু আজকে, কিন্তু 520 টাকা।
এই দেখেন ওনাটা দেখেন অনেক সুন্দর কালারফুল, 5 হাত নামাজি ওনা হবে
এগুলি সব কত কইছি? 520। আজকে কি ভুলই কইতেছি নাকি জানি না ভাই।
মাত্র 520 টাকায়।
জি আজকে কি ভুল কইতেছি নাকি জানি না ভাই।
এই দেখেন 600 টাকার থ্রি পিস গুলো আজকে 520 টাকায় সব অফারে পেয়ে যাচ্ছেন আপনারা।
এরকম ভালো চালা 2000 টাকা থ্রীপিস কিনলে পাইতেন না।
এগুলো একদম মার্শালাইজ করা হবে, অনেক সফট হবে কাপড়গুলো, অনেক সুন্দর কালারফুল হবে।
হ্যাঁ একদম পিওর। এই যে অনলি আজকে দিলাম জান,
এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে 5 হাত নামাজি ওনা হবে।
খালি কাস্টমার আমি দিলাম কমায় ডিজিটাল।
ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালারফুল হবে।
এদের মধ্যে দাম মানুষে বাড়ায়, আমি দিলাম 600 টাকা, আজকে দিলাম অনলি 520, 520
মানে ঈদের ধামাকা অফারে কমাই দিতেছেন সব। আপনার সেল দিবেন বেশি কিন্তু লাভ করবেন কম।
একবারে। আমার মাল 2-3 দিন পরেই থাকে না, এটা সবাই জানে।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালার, এগুলো কালার আপনারা দেখলে নিতে মন চাবে।
ব্যস্ত ব্যস্ত।
দেখেন আর যারা অর্ডার করতে চান ভিডিও দেখার সঙ্গে সঙ্গে দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ অনলি 520 টাকা ভাই।
অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইনের মাল আছে, আপনারা দ্রুত অর্ডার করবেন।
আবার এই যে 520 ডিজিটাল, 520 ডিজিটাল, এই যে পেডি শপ, এই পেডি শপ, এগুলি সব পেডি 520 ডিজিটাল।
সেম ডিজাইনের মধ্যে দেখেন, এই যে সব হচ্ছে 520 এর ডিজাইন, এগুলো সব হচ্ছে 520 টাকার ডিজাইন এগুলো।
এই যে নিচে আরো পেডি আছে, এই যে পেডি আছে 520 টাকা ডিজিটাল, ডিজিটাল।
এই দেখেন, এগুলো সব 520 টাকার, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে।
এটা আগে বেচছি 600, 580, আজকে 550, 550 নেন।
মাত্র 550 টাকায় যে ডিজিটাল প্রিন্টের থ্রি পিস কালেকশন।
আজকে দিলাম যার খারেছি একবার 2.5 গজ, হ্যাঁ 2 গজ 6 গিরা হইব, 2.5 গজের, হ্যাঁ নেন।
সালোয়ার কয় গজ হবে? সম্পূর্ণ সুতি হবে। এই যে ওনাটা দেখেন, সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে 2.5 হাত বহরে পুরা 5 হাত নামাজি ওনা হবে।
আজকে 550 দিয়ে দিচ্ছি, শেষ।
অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন।
সালোয়ার 2.5 গজ।
এগুলো কালারগুলো দেখলে আপনার শান্তি হবে। দেখেন এই যে ওনাটা দেখেন, সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে 2.5 হাত বহরে পুরা 5 হাত নামাজি ওনা হবে।
এই দেখেন আজকে নেন 3 পিস, 3 পিস, 3 পিস নেন। এটি রয়েছে দিয়ে দিই আজকে,
অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন, এগুলো সব চয়েসফুল কালার এগুলো।
550 আজকে ডিজিটাল দিয়ে দিচ্ছি যান, 550 দিলাম যান, ডিজিটাল
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 550 টাকা। এই ড্রেসটাই আপনার একটা ভিডিও দেওয়া আছে 600 টাকা, কিন্তু আজকে পাচ্ছেন মাত্র 550 টাকায়।
600 টাকা আজকে দিয়ে দিচ্ছি। অল্প কিছু মাল আছে তো আজকে সারা মাল অফারে দিয়ে দিচ্ছি যান, সব অফার আজকে দিলাম, আজকে ফ্রি।
সবগুলো তো অফার। দেখেন সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই যে কালার 2 পিস নিলাম আপনি 3 পিস 550।
550 টাকায় থ্রি পিস কালেকশন। এই যে ওনাটা দেখেন, সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে 5 হাত নামাজি ওনা,
এই দেখেন, এই যে কি ওনা দেখ শুনি, আরে এই যে ওনা দেন অবস্থা, এই যে 550, এই যে 550 বহুত কালার আছে।
অনেক সুন্দর কালারফুল হবে এগুলো।
এই যে আবার নতুন আনাইছে,
অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
এটাতে কিন্তু ডিজিটাল প্রিন্টের রূপে যতগুলো কালার আছে ততগুলো কালার আবার সাথে আবার সুতার কাজ করে।
মাল্টি কালারের সুতার কাজ করা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর কালারফুল হবে এগুলো।
জি
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা একবার সম্পূর্ণ আনকমন একটা জিনিস। আমি 750 টাকা ব্যস্ত আছি বরাবরই, গতবারও বেচছি।
মাত্র 750 টাকা। এই যে দেখেন জাস্ট ওড়নাটা দেখেন, ওড়না তো আপনার মাল্টি কালারের সুতা প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
জি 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 এই দেখেন ভাই 750।
এই দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন,
প্রতিটা মালের কি ভাই 4টা করে কালার থাকে, হ্যাঁ 4টা কালার আছে, এই যে সব সেটিং মতো, সব সেটিং কালার ভাই, হ্যাঁ 4 কালার,
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা কালার পাবেন। এই যে অসংখ্য কালার, এগুলো সব তো সেটিং মাল এগুলো। সব কালার থেকে আপনি এক পিস করে আপনি 5 পিস অর্ডার করলে হোম ডেলিভারি পাবেন।
এক পিস করে নিতে পারবেন, এক পিস নিলে একটা কালার দিতে পারবো, সমস্যা নেই।
এই দেখেন অনেক সুন্দর কালারফুল, ওড়নাতেও কাজ করা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
750।
অনলি 750 টাকা।
এই দেখেন
এই দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো সব হচ্ছে ঈদ কালেকশন। এগুলো দেখেন পুরা বডিতে আপনার মাল্টি সুতারের কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
জি, এই যে, এই যে
এই যে ওড়নাতেও আপনার মাল্টি সুতার কাজ করা হবে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
জি অনেক এই যে আরেকটা, এই যে ডিজাইন, এই 750 টাকা অনলি।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 750 টাকায়। এগুলো অনায়াসে আপনারা 1000 টাকা সেল দিতে পারবেন।
এটা কিন্তু যারা বিক্রি করবে শুধু তাদের জন্য ভাই, হ্যাঁ
এই দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো।
খুচরা বিক্রেতার জন্য, এটা পাইকারি যারা পেটি পেটি নেয় সেই রেটটা এটা।
আচ্ছা, মাত্র 750 টাকায় পাইকারি রেট এগুলো।
জি এই দেখেন কালার, এই যে
এই দেখেন আপনার ওনাটা দেখেন, ডিজিটাল প্রিন্ট প্লাস মাল্টি সুতারের কাজ করা হবে ওনাতে।
উন্নত সহ কাজ থাকবে, কাজ করা থাকবে, হ্যাঁ
মাত্র কত টাকা দিচ্ছেন?
750 ভাই।
অনলি 750 টাকায়।
কালার গুলো দেখলে আপনি বুঝবেন কি কাপড়।
দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে মাল্টি সুতার কাজ করা অনেক সুন্দর করে,
এটা যদি আপনার কম দামের কাপড় হইতো তাহলে এই ডিজাইন হইতো না কাপড়। কাপড়ে গ্রে ভালো, বডি ভালো, সব ভালো।
অনেক সুন্দর কাপড় হবে এবং ডিজাইনগুলো অনেক সুন্দর হবে এগুলো।
জি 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 750, 2.5 গজ, 2.5 গজ, এগুলোর মধ্যে কম দিবেন না।
এগুলো সব ঈদ কালেকশন, মাত্র 750 টাকায়। সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি 2.5 গজ হবে। এই যে দেখেন ওনারা তো দেখেন আরি কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট হবে একদম।
জি জি এক পিস বেচবেন 500 টাকা লাগবে। এই যে মাল দেখেন
এই দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন এগুলো সব এগুলো একদম ঈদ_কালেকশন।
কালার,
এগুলো দেখেন একদম কালারফুল, রং গ্যারান্টি হবে না ভাই,
একদম, হ্যাঁ একদম পাক্কা রঙ এগুলো।
এবং 100% সুতি কাপড় হবে এগুলো।
এইসব মালের রঙ সুতি কাপড়, সুতি কাপড় একদম পিওর সুতি। এই যে
এই যে ওনাটা দেখেন, সেম ডিজাইন সেম কালারের মধ্যে ওনাতেও কাজ করা হবে।
কত কালার আছে বা এগুলি 10-12টা ডিজাইন আছে।
সেম ডিজাইনের মধ্যে চারটা করে কালার পাবেন।
জি
এই দেখেন কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন, সব চয়েসফুল কালার।
এই দেখেন কালার, এই দেখেন।
এই দেখেন অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন, ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর করে যে সুতা দিয়ে কাজ করা আছে পুরো বডিতে। স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি 2.5 গজ হবে।
জি আজকের ভিডিও দেখলে লস, না দেখলে
এই যে ওনাটা দেখেন, সেম ডিজাইন সেম কালারের মধ্যে 2.5 হাত বহরে পুরো 5 হাত নামাজি ওনা হবে এবং ওনাতেও সুতার কাজ হবে।
এই জি
মাত্র 750 টাকা এগুলো।
জি এই যে সিকোয়েন্সের কালার আছে নতুন নতুন, এগুলো পেডি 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 same price, same price.
দেখেন সিকোয়েন্সের মধ্যে যারা চান যে ঈদ collection,
আমি বলবো না যে এটা 20 টাকা বেশি, এটা 20 টাকা কম।
দেখেন অসাধারণ কালার, এটা সিকোয়েন্সের কাজের যে দাম ডিজিটাল প্রিন্টেরও সেম দাম।
এটা এই দেখেন কালারগুলো।
পুরো বডিতে সিকোয়েন্সের কাজ হবে প্লাস ডিজিটাল প্রিন্ট।
আড়াই গজ সালোয়ার থাকবে। এই যে ওড়নাটা দেখেন, এটা জাস্ট একটা অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম একটা কালার দেখেন।
এটা দুই শেডের কালারের ডিজাইন, এটা দেখেন
এই যে ওড়নার সাথে জামা, হ্যাঁ সেটের মাল কিন্তু এটা মনে করেন যে কত, হ্যাঁ হ্যাঁ জি এই যে চারটা কালার থাকবে ভাই, আমি দুইটা কালার দেখা, হ্যাঁ ভিডিও তো অনেক বড় হইলে মানুষের সময় পায় দেখেন।
দুই শেডের কালার এটা দেখেন, এই যে পুরা ওনাতে আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ হবে, আর ওনাতে দুইটা কালার হবে। অনেক সুন্দর কালারফুল, এগুলো সব নতুন ডিজাইন। দেখেন অসাধারণ আরেকটা কালার এবং ডিজাইন দেখেন, এটা দুইটা শেডের কালার, এটা সব নতুন ডিজাইন, এটা একদম আসছে।
জি ভিডিও শেয়ার করে উপকার করবেন, দেখতে আরেকজনে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ।
যারা আপনারা এখন ভিডিওটা দেখতে পারবেন না, শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন, সময় অনুযায়ী আপনারা দেখে নিতে পারবেন।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন?
দেখেন অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে ওনাতে পুরা ওনাতে আপনার সিকোয়েন্সের কাজ হবে প্লাস ডিজিটাল প্রিন্ট।
জি এই মালটা আমি সারা বছর বেচছি ভাই 750 টাকা।
এটা হচ্ছে ভাইরাল ডিজাইন, দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন।
এই যে হ্যাঁ 750 টাকা বেচছি সবসময়।
এই যে ফুলটা মনে একদম ফুটে রয়েছে এরকম মনে হবে, অনেক সুন্দর কালার এটা।
এত ভালো সালোয়ার দিছি এগুলি, এত ভালো সালোয়ার যে অন্য কোনো মাল এই ভালো সালোয়ার দেয় না ইনশাআল্লাহ।
কয় গজ হবে ভাই সালোয়ার ভাই?
পুরো আড়াই গজ ভাইয়া। হ্যাঁ হ্যাঁ এই মালটা 750 টাকা আমি সবসময় বেচছি, আজকে 50 টাকা ছেড়ে দিছি ভাই, 700 টাকা ভাই।
সম্পূর্ণ সুতি হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 700 টাকায়।
জি
এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে ওনাটা অনেক সুন্দর হবে, মাত্র 700 টাকায়।
চারটা কালার থাকবে ভাই, আমি দুইটা কালার দিতেছি।
দেখেন আরেকটা কালার এবং ডিজাইন দেখেন, অনেক সুন্দর কালারফুল হবে এটা, মাত্র 700 টাকায়।
এটা মাল এরকম হয়েছে আনার পরেই থাকে না, এটা হলো পাথরকুচি কালার।
পাথরকুচি কালার, এটা সব চয়েসফুল কালার।
হ্যাঁ হ্যাঁ এই যে কালার digital, এর চাইতে আর ভালো ডিজিটাল হয় না।
এগুলো দেখেন কালারগুলো দেখলে আপনার মন ভরে যায়, এগুলো 3D প্রিন্টের মতো একদম।
এই দেখেন
এই দেখেন সুতি কাপড়ের মধ্যে এত সুন্দর প্রিন্ট এটা দেখেন।
এটা চার কালার থাকবে। এই যে বান্ডেল গুলো এখানে, এই যে এখানে চারটা কালার, আরেকটা ডিজাইন, এই যে এটাও ডিজিটাল, একই কোম্পানি, সেম কোম্পানি, মানে সেম প্রাইসে 700 টাকা থাকবে।
এই যে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, আমরা শুধু জাস্ট কয়টা কালার দেখালাম আপনাদেরকে।
এই যে দেখেন কালার একটা, এই যে
অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, যে ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
এটি কিন্তু আপনারা বুঝবেন না যে কাপড় শুধু কালার যে সুন্দর তা না, এটি কাপড়ের কাপড় যদি, হ্যাঁ এটা যদি খারাপ, এটা যদি সুতা খারাপ হয়, কাপড় খারাপ হয়, তাহলে এই ডিজাইন এরকম সুন্দর হইতো না।
দেখেন জাস্ট কালার দেখে আপনার পাগল হয়ে যাবেন। এটা দেখেন কাপড়গুলো একদম সফট হবে, এগুলো কাপড়গুলো হাতে ধরলেই বুঝতে পারবেন।
এটা আরেকটা জিনিস খেয়াল রাখবেন, হ্যাঁ হ্যাঁ মাথায় রাখবেন যে কাপড়ের কোয়ালিটি খারাপ হলে এরকম ডিজাইন সুন্দর হইব না, ওটা আপনার ফ্যাকাশে ফ্যাকাশে দেখা যাইব।
এগুলো একদম পিওর সুতি হবে না ভাই? আচ্ছা,
যেহেতু কাপড়ের গ্রে ভালো, বডি ভালো, এই জন্য কাপড়টা সুন্দর, হ্যাঁ পিঠে সুন্দর হইব।
কাপড়ের কোয়ালিটি যত ভালো হবে প্রিন্ট তত সুন্দর হবে।
হ্যাঁ এই যে এটা আড়াই গজ সালোয়ার ভাই।
আচ্ছা, স্যালোয়ার কয় গজ হবে ভাই?
এই যে ওনাগুলো দেখেন,
আচ্ছা, এই যে ওনাটা দেখেন, পুরা ওনাটা দেখেন, ওনাটা দেখে একদম পাগল হয়ে যাবেন। দেখেন এই যে সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে পুরা 5 হাত নামাজের ওনা হবে।
এই দেখেন ওনা, জি
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা 4 কালারে থাকবে। আজকে বললাম না, সারা জীবন সারা সব ঈদ ছাড়া 12 মাস দুর্বল সিজনে আমি এটা 750 টাকা বেচছি, আজকে 700 টাকা ভাই,
কিন্তু আজকে দিতেছেন অনলি 700 টাকার মধ্যে। দেখেন মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন, অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে এগুলো।
খালি দেখেন 700 টাকা।
মাত্র 700 টাকায় ডিজিটাল প্রিন্টের থ্রি পিস কালেকশন এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি হবে এগুলো,
এই খালি ডিজিটাল বলে চলতো না, খালি শুধু ডিজিটাল বললে ভুল হইব না। আর এটা পুরো এই যে কালার, আমি নিজেও জানতাম না কালারটা এত সুন্দর।
একদম 3D প্রিন্টের মতো দেখা যাবে। আপনার হাতে পেলে আরো এই দেখেন সেম ডিজাইন সেম কালারের মধ্যে ওনাটা হবে পুরো 5 হাত,
এটার আরেকটা কালার আছে এটার 4 কালার তো আমি 2 কালার দেই, এই যে আরেকটা কালার হলো অ্যাশ কালার, যেটা সবার প্রিয় কালার, পছন্দের কালার।
অ্যাশ কালার, এটা সবার চয়েসফুল কালার হচ্ছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই দেখেন কালার।
দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। দেখেন ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
জি,
কালারগুলো অনেক সুন্দর হবে এগুলো,
ওনাটা দেখলে চোখটা জুড়ায় যায় ভাই।
সেম ডিজাইনের মধ্যে ওড়না হবে একদম।
আত্মীয় স্বজন দিবেন, গিফট করবেন, দোকানে দোকানে বিক্রি করবেন, কারোর জন্য বিক্রি করলে এইসব মাল বিক্রি করবেন ভাই।
এই দেখেন সেম ডিজাইনের মধ্যে পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
হ্যাঁ এই দেখেন এত বেচা বেচি, এটা 580 টাকা অনলি।
এই দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন, ডিজিটাল প্রিন্টের মধ্যে জামা ওড়না সহ এই যে সুতার আরি কাজ করা হবে এগুলো মাত্র 580 টাকায়।
এটা জামাই ওনা সহকারে আরি কাজ থাকবে, এটা অনলি 580 টাকা, 580 টাকা। যে ওনা জামাই সহ আরি থাকবে।
এই দেখেন ওনাটা দেখেন, ওনা তো আপনার সেম ডিজাইন সেম কালার এবং ওনাতেও আপনার এই যে আরি কাজ করা থাকবে এগুলো।
হ্যাঁ জি জি, বলবেন যে মাল নাই, এই আরি পেডি পেডি আছে, যে পেডি পেডি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4 কালার করে নিতে পারবেন।
এই যে এগুলো সব হচ্ছে কালার সেটিং আছে এগুলো সব।
এই যে আরেকটা কালার, এই যে অনলি 580 টাকা।
এই দেখেন আরেকটা কালার দেখেন সেম ডিজাইনের মধ্যে
এটা আমরা ঈদের সিজনে সবাই বেচে 600 700, আমি বেচে 580 টাকা নেন।
মাত্র 580 টাকায় আরি কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট হবে, সম্পূর্ণ সুতি হবে একদম।
জি, ডিজিটাল প্রিন্ট হবে। জান আজকে ভিডিওটা দিলাম ভাই। এই দেখেন ওড়না, জি জি, আরো অনেক মাল আছে, আরো অনেক মাল আছে ইন্ডিয়ানের মধ্যে।
এই যে ওনাটা দেখেন সেম ডিজাইনের মধ্যে পুরো ওনাতে আপনার আরি কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
এই যে
এই যে ইন্ডিয়ানের মধ্যে মাথা নষ্ট করা কালার, যারা 4 পিস চান ইন্ডিয়ান_পার্টি_ড্রেস, জরি সুতার মধ্যে কাজ করা হবে এগুলো।
যারা একটু জর্জেট টাইপের পরে, হ্যাঁ, এটা 550 টাকা। এটা হলো 550 টাকা। এটার মধ্যে কালারিং সুতায় করা একটা, এটা হলো কালারিং এর মধ্যে, এটা হলো 650 টাকা। এই যে দেখেন, এটা কিন্তু 4 পিস, এই যে 650, 650 অনলি, পাইকারি 650 টাকা।
এই দেখেন এই যে 4 পিসের মধ্যে দেখেন মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনগুলো দেখেন, যে সব ডিজাইনগুলো দেখলে আপনার ভালো লাগবে। দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরা বডিতে আপনার অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা হবে, নিচের প্যানেলেও কাজ থাকবে এটা।
এই যে এটা সালোয়ার থাকবে, এটা ওড়না এরকম থাকবে। হুম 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 এই যে কাজ
সেই যে ওনাটা দেখেন আড়াই হাত বরে পুরা 5 হাত সুতি ওড়না হবে, পুরা ওড়নাতে আপনার সিকোয়েন্সের কাজ হবে এটা, এবং ওনার চতুর্পাশে যে এরকম বর্ডার দেওয়া থাকবে, অনেক সুন্দর করে পিকো সেলাই দেওয়া থাকবে, অনলি 650 টাকায়।
650 টাকা, 650 টাকা, 650 টাকা অনলি, অনলি 650 টাকা।
এরপরে এই যে আরেকটা কালার দেখেন, অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন হবে, মাত্র 650 টাকায় ইন্ডিয়ান_পার্টি_ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে কালার আরেকটা, এই যে 650 টাকা। কালার আছে আরো, যদি ফোন দেন তাহলে আপনার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
সেম ডিজাইনের মধ্যে চারটা কালার হবে।
হ্যাঁ, দুইটা কালার দিলাম।
যে ওনাতেও আপনার সিকোয়েন্সের কাজ হবে অনেক সুন্দর করে।
তো যারা অনেকে মনে করেন যে ভালো মাল খোঁজেন, কম টাকা দিয়ে ব্যবসা করবেন, 1 পিস 2 পিস 3 পিস নিয়ে কিছু শুরু করেন, তারপরে এখন বাসা বাড়িতে রাখবেন, ঈদের সিজন আত্মীয় স্বজন গিফট করবেন।
আচ্ছা
বললাম তো 5-10 পিস মাল আমি হোম ডেলিভারিতে দিব ইনশাল্লাহ।
ভিউয়ার্স, এখানে 1 পিস, 2 পিস এবং 3 পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।